বড় ঠাম্মি, ওই গুন্ডাগুলোকে কে ডাকলো? নিচে বন্দুক চলছে, ওখানে চুরি চলছে।
জানি না অর্জুন কি হয়েছে, আমি তো নাতনি,
ভাইজি এই দেখো কি হলো, আমরা তো একেবারে মালামাল হয়ে গেলাম।
মানে
মানে যে আমরা সমস্ত গয়না চুরি করে নিয়েছি আর কি।
হ্যাঁ হুম হুম
গয়না আপনারা চুরি করেছেন, আমি নই। বড় ঠাম্মি, অর্জুন দাদা, এই যে চুল আর নকল গোঁফ আপনি লাগিয়েছেন, ওগুলো সরান না।
আরে এটা কি বলছিস ভাইজি? আরে এইগুলো তো একেবারে ভুল কথা। আরে ভাইজি কি বলছি,
আপনারা দুজন আমায় ফাঁসিয়েছেন। গয়না গয়না আপনারা চুরি করেছেন, আমি কিচ্ছু করিনি,
ভুল, এটা ভুল ভাইজি।
কিচ্ছু ভুল হয়নি।
কি করছিস কি তুই?
দূরে সরো, সরে যাও, নাহলে এই গুলি আমি তোমাদের গায়ে চালিয়ে দেব।
Thank you মা। চিন্তা করবেন না অর্জুন, আপনার মিছরি আসছে।
এইসব নাটক তোমরাই করেছো তাই তো? সব বুঝেছি আমি।
না না,
খুব শখ না তোমাদের সত্যি কথা বলার? তাহলে বলো সত্যিটা। তোমাদের সব সত্যি কথার রেকর্ডিং হচ্ছে। উত্তর দাও। হাত ছাড়ো,
দাঁড়া দাঁড়া ভাইজি, দাঁড়া দাঁড়া।
ছাড়ো।
আমাদের একটা সুযোগ দাও।
সুযোগ নয়, শাস্তি পাবে তোমরা দুজন।
মা, আমি পৌঁছানো পর্যন্ত অর্জুন আর বড়দিদার খেয়াল রেখো।
অর্জুন, বড় দিদা।
কাকাবাবু, ঠাকুমা,
ওই আমি এটা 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 আমি করিনি, সত্যি কথা বলছি। না, এসব আমি করিনি। মা, ওই আমি কিছু করিনি, আমি কাউকে মেরে ফেলিনি, আমি সত্যি সব মিথ্যে। অশ্বিন দেখুন না, আপনি আমাকে বিশ্বাস করেন তো? ওই ওই খুন আমি করিনি।
আমার নাম মুখেও আনবে। আমি তোমাকে আমার সবকিছু দিয়েছি, বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার। আজকে আবার তোমার কাছ থেকে সেগুলো ছিনিয়ে নিচ্ছে।
অশ্বিন, আমি একবার আমার দিকে দেখুন, একবার আমার কথা।
টাচ করো না আমাকে। তোমার হাতে রক্তের দাগ লেগে আছে, দূরে সরে যাও তুমি।
স্যার, এতে কিছু আছে।
এই ফোনের মধ্যে সমস্ত রেকর্ডিং রয়েছে। ম্যাডাম সত্যি বলছেন নাকি মিথ্যে এখনই জানতে পারবো আমরা।
সরে যাও তোমরা, না হলে তোমাদের উপর গুলি চালাবো আমি।
নিজের কাকা এবং ঠাকুমাকে খুন করার অপরাধে আমরা আপনাকে গ্রেপ্তার করছি অনামিকা।
না না,
আরে কি না না, বিষাক্ত মেয়ে একটা। আরে সম্পত্তির লোভে নিজের পরিবারের লোকেদেরই, ভগবান তোর ভালো না করুন।
আরে যশোদা, আরে যশোদা চুপ করো। যে টাকার জন্য নিজের কাকা এবং ঠাকুমাকে পর্যন্ত ছাড়েনি, সে আমাদেরকে ছাড়বে?
হ্যাঁ মা, অনামিকাই এদের দুজনকে খুন করেছে।
না, আমি কিচ্ছু করিনি।
না খুন, না চুরি।
দিদি, এটা তুমি কি করছো আর কেন করছো? তুমি কেন আমাকে ফাঁসাতে চাইছো? বলো না যে এটা তোমার প্ল্যান, তুমি এই বিষয়ে সব জানো।
আমার বৌদি এরকম জঘন্য কাজ করতেই পারে না, যেখানে আমার পরিবারের কোনো বিপদ হতে পারে। ইন্সপেক্টর বাবু, একে নিয়ে যান।
ঠিক বলেছেন আপনি অশ্বিন, একদম ঠিক বলেছেন। মিছরি দিদি তো এমনটা করতেই পারেন না, ও কারোর পরিবারকেই ভাঙতে পারে না নিজের পরিবার ছাড়া।
এসব কি বলছো তুমি? তোমার একটা কথাও শুনতে চাই না আমি। চলে যাও এখান থেকে।
মা, তুমি ঠিকই বলছো, ও আমাদের বাড়িতে এক মিনিটের জন্য থাকার যোগ্য নয়।
আমরা তোমাকে ভালোবাসা দিলাম, সুযোগ দিলাম, আর তুমি আমাদের সাথে কি করলে? বিশ্বাসঘাতকতা, ঠকালে।
ইন্সপেক্টর বাবু, প্লিজ ওকে নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু যেতে যেতে তোমাদের আর একটা সুখবর দিয়ে যাই। এমন একটা সত্যি তোমাদেরকে জানাবো যেটা শোনার পরে আমার জেলে যাওয়ার খুশিটা উপভোগই করতে পারবে না তোমরা। এই যে এই যে দুটো মৃতদেহ এখানে পড়ে আছে, এটা আমার কাকা বা আমার ঠাম্মার নয়, বরং তোমাদের সবার প্রিয় বড় ঠাম্মা আর অর্জুন দাদার।
না।
দাদা, ঠাকুমা, আরে এসব তুমি এসব তুমি কি বলছো? হ্যাঁ, এরা এরা আমার অর্জুন দাদা আর ঠাকুমা কি করে হতে পারে? হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মিছরি দিদি, বলো না, তুমি তো সব জানো তাই না?
ব্যাস ব্যাস অনামিকা, ব্যাস, বাড়িতে আর আগুন লাগানোর চেষ্টাও করো না তুমি।
আরে আগুন তো এই মিছরি আর ওর স্বামী অর্জুন লাগিয়েছে।
অনামিকা, তুমি তো আজ অসভ্যতামির সমস্ত সীমা ছাড়িয়ে গেলে। অর্জুন দাদা মিছরি দিদির জায়গায় অর্জুন আর মিছরি, কিভাবে কথা বলছো তুমি? হ্যাঁ,
আরে আপনারা তো আমাকে কথা বলার সুযোগই দেননি কখনো। আরে কত কত কষ্ট করে বেঁচেছিলাম আমি।
আরে বেঁচে ছিলে মানেটা কি? ইন্সপেক্টর, এই মেয়েটার না মাথার গন্ডগোল হয়ে গেছে। ওকে এখান থেকে যত তাড়াতাড়ি পারেন নিয়ে যান। ও নিজের আত্মীয়দেরই মেরে ফেলেছে।
আরে কোথাকার আত্মীয়, কিসের আত্মীয়? এই আত্মীয় তো জোটে শুধু মিছরির কপালে। অর্জুনের স্ত্রী, ওর মায়ের মেয়ে, এই বাড়ির বউ আর ওনার বৌদি। ও ও আমার শত্রু, আর ওর হার হয়েছে।
শত্রু? অনামিকা, তুমি তুমি এসব কি বলছো? কে তুমি? আমাদের বাড়িতে তুমি কেন এসেছো? কি চাও তুমি?
আজ তুমি সবকিছু হারিয়ে ফেলেছ অনামিকা। নিজের স্বামী, নিজের পরিবার, সবকিছু হারিয়ে ফেলেছ তুমি।
পরিবার? কোন পরিবার? হ্যাঁ, আরে এই গোটা পরিবারটাকে তো আমি শেষ করেছি। খুব চালাক আমি, আমি এসব করতে খুব এক্সপার্ট।
তোমার আসল চেহারা সবার সামনে চলে এসেছে অনামিকা। এবার তুমি এই বাড়ি থেকে।
দশহরার আগে তুই যদি আমার চেহারা দেখতিস তাহলে হে মা হে মা করে নিজের মায়ের কাছে এতদিনে পৌঁছে যেতি। তোর কারণে মিছরি, তোর কারণে আমাকে আমাকে এই এই নতুন চেহারাটা নিতে হয়েছে। নতুন নাম, নতুন পরিচয়, প্রিয়া থেকে অনামিকা।
প্রিয়া, হে মা দুর্গা,
প্রিয়া থেকে অনামিকা হতে হলো। আজ তুই নিজের মুখে সত্যিটা বলে দিয়েছিস।
সে কি ঠাকুমা,
অর্জুন, অনামিকা, প্রিয়া।
হ্যাঁ মা, অনামিকাই প্রিয়া আর প্রিয়াই অনামিকা।
এসব মিথ্যে। এটা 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 সত্যি নয়।
তুমি সত্যি বলছ? এক্ষুনি তো তুমি বললে যে তুমিই প্রিয়া।
হ্যাঁ তো, আরে ওই আমি তো মজা করছিলাম। আমি অনামিকা। আরে আমি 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 প্রিয়া নই। আমি আমি প্রিয়া কি করে হতে পারি? আরে ইডিয়েট, আমি অনামিকা, এটা বললাম তো। প্রিয়া তো পুড়ে গেছিল, ও তো পুড়ে গিয়ে মারা গেছিল। আমি অনামিকা।
ভালো হতো, ভালো হতো যদি এটাই সত্যি হতো।
এটাই সত্যি, এটাই সত্যি।
প্রিয়া,
এই আরে মিছরি, আমি তো বললাম যে আমি প্রিয়া নই।
মিছরি বাচ্চা নয়, তোর মা বাবু। আজ তোর সব মিথ্যে ধরা পড়ল, সব মুখোশ খুলে গেল। এবার বল, এবার কি করবি? এই মুহূর্তে তুই শুধুমাত্র চিৎকার করছিস, আর শুধু চিৎকারে কেউ বিশ্বাস করে না।
কিন্তু প্রমাণে তো সবাই বিশ্বাস করে, তাই না? তাই না? এবার বল, বল কি প্রমাণ আছে তোর কাছে, বল।
আজকে তো আমি এতটাই প্রস্তুত হয়ে এসেছি যে আমার প্রস্তুতি দেখে তোর মাথা ঘুরে যাবে। আসুন।
এই নিন।
আরে ইনি কে? আমি কি করে জানবো? আমি চিনি না এনাকে।
আচ্ছা তাই নাকি? কি অদ্ভুত ব্যাপার না? তুমি তুমি সত্যি ওকে চিনতে পারছো না? তো তাহলে ডক্টরের লিগ্যাল রিপোর্টে এটা কেন লেখা আছে যে প্রিয়া আগুনে খুব বাজেভাবে ঝলসে গেছিল আর সম্পূর্ণভাবে পুড়ে যাওয়ার কারণে প্রিয়া প্লাস্টিক সার্জারি করিয়েছে? নামটাও বদলে গেল আর মুখটাও। নতুন নাম কি হলো? অনামিকা। এই যে দেখো, নিচে তোমার সাইনও রয়েছে।
কাম অন অনামিকা, এবার বলো যে পেপারস, এই ডকুমেন্টস, এই সিগনেচার সব নকল, বলো।
মিথ্যে সবসময় মাখনের মতো হয়, আর যে মানুষটা তার উপর পা দেয় তার কোমর ভেঙে যায়, বুঝেছ?
অনামিকা!
ছটপট করবে তো তোমরা। এর আগে তো তোমরা বেঁচে গেছিলে, কিন্তু এবার আর নয়।
মিছরি,
মিছরিমা,
বৌদি,
মিছরি,
চিন্তা করবেন না অর্জুন, অনেক খারাপ হয়ে গেছে, আর হবে না।
এইবার আমার মাথায় রক্ত চড়ে গেছে, আমি তোকে ছাড়বো না।
আরে যা যা, তুই কি বলতিস? তুরুপের তাস হলো অনামিকা? আরে পঁচিশ পয়সার কয়েন রে তুই অনামিকা। যে নিজেই চলতে পারে না সে আবার বন্দুক কি করে চালাবে?
মিছরি, তুই আজকে শেষ।
অনামিকা না।
মিছরি
না অর্জুন, আজ আর কিচ্ছু হবে না। আজ শুধুমাত্র ন্যায় হবে। আমার আর ওর লড়াইটা প্রয়োজনের একটু অতিরিক্তই বড় হয়ে গেল, কিন্তু আজ আজ হার আর জিতের সিদ্ধান্ত হয়ে যেতে দিন অর্জুন। সঙ্গে থেকো মা, জয় দেবী মা।
এবার পরের গুলিটা তোর গায়ে লাগবে। এই মিছরিকে তো আমি ছাড়বো না। ওর জয় হয়েছে বলে এই খেলাটা শেষ হয়ে যেতে পারে না। কি করব আমি?
আমার চুল টানলি কেন?
তুই, তোর মাথা খারাপ তাই না? হ্যাঁ, তুই আবার আমাকে বাঁচালি। এই যে তোর মহান হওয়ার খুব শখ আছে না, এটাই তোকে শেষ করবে।
তুমি মিছরিকে মারবে? এখনো হয়তো বুঝতে পারোনি যে মিছরি আসলে কি। মিছরি সত্যের অপর নাম, আর সত্য সবসময় অমর।
মিছরি হলো ভক্তি, অটুট বিশ্বাস, যাকে কখনো ভাঙা যায় না।
ভালোবাসা আর আপনত্বের রূপ, যেটাকে কেউ কোনোদিনও ভুলতে পারে না।
মিছরি এই পরিবারের সম্মান, আমাদের সবার প্রাণ। মিছরি ওর ওই মায়ের প্রাণ, আর তুমি তারই প্রাণ নেবে?
আরে তোর ভালো তো ভগবানও করতে পারবেন না।
তুমি হেরে গেছো, মিছরি জিতে গেছে।
ব্যাস, তোমাদের এই এই জ্ঞান দেওয়া শেষ হয়েছে, নাকি তোমরা আরো বোর করবে? ঠিক আছে, তোমাদের একটা দারুণ চটপটা খবর শোনাচ্ছি। আমার প্রিয় ইডিয়েট অবস্থিরা, তোমাদের এই মিছরি জিতেও হেরে গেছে।
এই
ফ্রড, নকল আইডেন্টিটি, এই সমস্ত অভিযোগে তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। তাড়াতাড়ি অ্যারেস্ট করো ওকে,
না না না, আমি
চলো।
তাড়াতাড়ি।
ছাড়ো ছাড়ো, এত সহজে আমি যাব না। আমি আবার ফিরে আসবো।